Meine Arbeit für richtig hältst. Ob du glaubst, dass ich fleißig gewesen bin, dass ich gearbeitet habe, gib du jetzt deine Stimme ab. Wenn ja, dann tritt für mich ein, so wie ich für dich eingetreten bin. পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় যে যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধটার নাম দ্বিতীয় বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধের নাম শুনে আপনারা বুঝতে পারছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগেও সম্ভবত একটা বিশ্বযুদ্ধ হয়েছিল যেটা নাম ছিল প্রথম বিশ্বযুদ্ধ বাট প্রথমটা দ্বিতীয়টার কাছে কিছুই ছিল না সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারকে বলা হয় পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্করতম যুদ্ধ যেখানে অনেক মানুষ মারা গিয়েছে পারমাণবিক বোমা ফেলা হয়েছে পৃথিবীর প্রায় প্রত্যেকটা দেশ হয় ডিরেক্টলি এই যুদ্ধে অংশগ্রহণ করেছে বা ইনডিরেক্টলি এই যুদ্ধে ইন্ধন দিয়েছে এবং সব মিলায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো একটা ইভেন্ট আর কখনো পৃথিবীর ইতিহাস কাজে আসবে বলে মনে হয় না আজকের এই ভিডিওতে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস বোঝার চেষ্টা করব আমরা বোঝার চেষ্টা করব এই যুদ্ধ কিভাবে শুরু হইল কেন হইল কারা যুদ্ধ করেছিল এবং ফাইনালি যুদ্ধের রেজাল্ট কি হয়েছিল চল শুরু করা যাক উনিশশো সালে যখন প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয় তখন জার্মানিকে একটা ট্রিটিতে সাইন করতে হয় দ্য ট্রিটি অফ ভার্সেলিস এই ট্রিটি জার্মানদের জন্য খুব একটা পজিটিভ ট্রিটি ছিল না এই ডিলটায় জার্মানদের উপরে অনেকগুলো নিষেধাজ্ঞা আরোপিত করা হয়েছিল যেমন বলা হয়েছিল জার্মানদের এক লাখের বেশি আর্মি থাকতে পারবে না জার্মানদের কোন নেভি থাকতে পারবে না জার্মানদের কোনো সাবমেরিন থাকতে পারবে না এরকম অন্যান্য অনেকগুলা রেস্ট্রিকশন দেওয়া হয়েছিল জার্মানি দেশটার উপরে শুধু তাই না বলা হয়েছিল ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে প্রথম বিশ্বযুদ্ধে পৃথিবীর যেই কয়টা দেশ জার্মানির দ্বারা ক্ষতি সাধিত হয়েছে এই প্রত্যেকটা দেশকে জার্মানির এখন ক্ষতিপূরণও দিতে হবে এবং জার্মানি কিন্তু এই ট্রিটিতে সাইনও করছিল আপনার ওই সময়ের অবস্থাটা বুঝতে হবে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার শেষ হয়েছে পুরো পৃথিবীর ইকোনমি বেশ বাজে অবস্থা জার্মানিরও অনেক বাজে অবস্থা জার্মানির নিজের দেশের মানুষই ঠিকঠাক মতো খাইতে পারতেছে না চলতে পারতেছে না এইরকম এক সময় ওই দেশের মানুষ যখন জানতে পারলো যে হ্যাঁ এখন আমাদের পৃথিবীর বাকি দেশদেরকে টাকা দিতে হবে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে যা হয়েছিল ওই জন্য আমরা আমাদের নিজেদের আর্মির উপরে খরচ করতে পারবো না আমরা নিজেদের সাবমিট জার্মানিদের উপরে যারা জার্মান মানুষ তাদের উপরে এই ব্যাপারটা খুব স্ট্রংলি আঘাত করে যে আমরা মনে হয় পুরো দুনিয়ার দ্বারা একটু অপ্রেসড পুরো জার্মানির অবস্থায় অনেক বাজে ছিল এবং বাজে অবস্থায় এইরকম সিচুয়েশনে সাধারণত যা হয় তাই হয়েছে সেটা হল রাইট উইং যেসব পার্টি আছে যারা একটু ফান্ডামেন্টালি রাইট ডানপন্থীবিদ ছিল আমাকে তোমাদের প্রধান বানাও তাহলে আমি কয়েকটা জিনিস করবো এক নম্বর জিনিস আমি ট্রিটি ফ্রিটির ধার ধারবো না ট্রিটিতে কি আসে না কিছু যা আসে না জার্মানি পৃথিবীর অন্যান্য দেশকে টাকা দিবে না সেকেন্ড জার্মানির মানুষ শুধুমাত্র জার্মানির ব্যাপারে কেয়ার করবে অন্যান্য কোনো দেশ পুরো পৃথিবীতে কি হচ্ছে তাতে আমাদের কিছু যায় আসবে না থার্ড জার্মানি শুধু যে নিজেদের উপরে কেয়ার করবে তা না আমরা পুরা পৃথিবীতে জার্মানিকে বড় করব। যে যেসব দেশ আছে সেগুলোকে আমরা নিয়ে নেওয়ার চেষ্টা করব। জার্মানি হবে পৃথিবীর এক নাম্বার দেশ এবং এটাই আমার স্বপ্ন যদি তোমরা এই স্বপ্নতে একমত হও তাহলে তোমরা আমাকে ভোট দাও এই রাজনীতিবিদ বিশাল জনপ্রিয়তা পায় এসব কথাবার্তা বলে এবং উনিশশো সালে মানুষজনকে ভোট দিয়ে জার্মানির চ্যান্সেলর বানায় এবং এই রাজনীতিবিদের নাম আপনারা সবাই জানেন ইনার নাম অ্যাডলফ হিটলার Bewegung gekommen sein. Sie steht fest, so wie dieser Block hier in Halt. তো সরকার প্রধান হয়ে যায় হিটলার এবং উনার যে বাহিনী বা তখন অ্যাকচুয়ালি একটা রাজনৈতিক দল নাতজি বাহিনী যেটা আমরা এখন বাহিনী বলি বা তখন আসলে রাজনৈতিক দল ছিল এই নাতজি পার্টিটা হয়ে যায় জার্মানির প্রধান রাজনৈতিক পার্টি এখন মজার ব্যাপার দেখেন হিটলার যখন জার্মানির চ্যান্সেলর হয় তখন কিন্তু এমন না যে শুধুমাত্র জার্মানি একটা দেশ ওইখানে একটা ফার রাইট উদ্ভব হচ্ছে বাকি পুরো দুনিয়া নরমাল আছে এরকম কিন্তু না সিচুয়েশনটা আপনারা অনেকে মুসোলিনির নাম শুনছেন হয়তো মুসোলিনি লোকটা ওই একই সময় মোটামুটি একই টাইপ উইন্ডোতে ইটালির প্রধানমন্ত্রী হয় এবং ইটালির রাজধানী আপনারা জানেন রোম রোম ছিল একসময় পুরা পৃথিবীর শাসক ইনফ্যাক্ট রোম এত পাওয়ারফুল ফুল ছিল একসময় আপনারা গল্প রোম কিন্তু আমি ইংল্যান্ডের বিভিন্ন জায়গা দেখিয়েছি যেসব জায়গায় রোম রোমানরা বানিয়েছিল কারণ সব জায়গায় রোমানরা ওই যে ফাইট টাইট গ্ল্যাডিয়েটরদের দিয়ে যাই হোক মুসলিনী যখন ইটালির প্রধানমন্ত্রী হয় তখন মুসলিনী বলে শুধু জার্মানি হিটলার ওরা পুরো পৃথিবী দখল করবে তা না রোমানরাও একসময় পুরো পৃথিবী শাসন করত আমরা আবার ইটালিকে পুরা পৃথিবীর মেইন দেশ বানাবো আমরা আবার পুরা পৃথিবী শাসন করতে চাই আমরা রোমান এম্পায়ার ফেরত নিয়ে আসতে চাই এর একটা খুব অদ্ভুত সময় ছিল কারণ এই সময় इवन এমন দেশ যেসব দেশকে আপনি ভাবেন যে এই দেশ কখনো ঝামেলায় জড়াবে না এটা শান্তিপূর্ণ একটা দেশ এইরকম দেশেই সময় ঝামেলায় জড়ায়িত আমি एग्जांपल দেই জাপান জাপান এই সময় প্ল্যান করতেছিল যে কিভাবে ওরা চায়নার এক অংশ দখল করে ফেলবে এবং সাউথ ইস্ট এশিয়ারও এক অংশ দখল করে কিভাবে ওরা জাপান দেশটাকে বড় করবে যাক মানুষজন ভয়ঙ্কর রকম পছন্দ করে হিটলারকে জার্মানিতে নাজি পার্টি ছিল ওই সময় সবচেয়ে জনপ্রিয় পার্টি এবং প্রত্যেক হাউসহোল্ড থেকে এটা ইতিহাসে কখনো হয়নি জার্মানিদের আগে প্রত্যেক বাসার থেকে হিটলার ভোট পায় যেটা আগে কখনো হয়নি এবং নাজি পার্টি ক্ষমতায় চলে আসে ক্ষমতায় আসার পরে হিটলার প্রথমে একটা ইন্টারেস্টিং কাজ করে ও যা প্রমিস করছিল তাই করবে কোনো প্রমিজের বেত্বয় নেই 1936 সালে ও ডিমিলিটারাইজড একটা জোন ছিল যেটা ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের পরে বলা হয়েছিল যে এইখানে এখন আর কোনো আর্মি যাইতে পারবে না যেটা আমরা এখন সাউথ কোরিয়া এবং নর্থ কোরিয়ার মাঝখানে দেখি ডিমিলিটারাইজড জোন আছে তো ওই ডিমিলিটারারি জোন জার্মান আর্মি পাঠায় করে ফেলে তো সবাই ভাবে তেমন কোন প্রতিবাদ আসে না কোথাও থেকে সবাই ভাবে যে হ্যাঁ নতুন একটা ফার রাইট উইং এরকম একজন প্রধানমন্ত্রী আসছে জার্মানি একটা বড় দেশ ঠিক আছে উনি মনে হয় থেমে যাবে হিটলার থামে না তার দুই বছর পরে ও আর্মি পাঠায় অস্ট্রিয়া দখল করে ফেলে পুরা ইউরোপ একদম নোরা চোরে বসে যে কি হইল জার্মানির মতো একটা পাওয়ারফুল দেশের সাথে তো পুরো ইউরোপ মারামারি করতে পারবে না এবং এভাবে যদি একটা জার্মান দেশ পুরো ইউরোপ আস্তে আস্তে এভাবে অ্যাটাক করা শুরু করে পুরো ইউরোপে ইনস্টেবিলিটি চলে আসবে তখন তো আর ইউরোপিয়ান ইউনিয়ন ইউনিয়ন ছিল না সব দেশে একটু শঙ্কায় পড়ে যায় যে এখন কি হবে তো সব দেশ মিলে হিটলারকে ডাকে মিউনিখে জার্মানির ওখানে একটা মিটিং হয় এবং মিটিংয়ে হিটলারকে বলে যে আমরা চাই না আমরা ইউরোপ ছোট্ট একটা কন্টিনেন্ট আমরা চাই সবাই মিলে একদম শান্তিতে থাকবো তুমি যেভাবে একের পর এক দেশ অ্যাটাক করতেছো এটা খুব একটা ভালো হচ্ছে না আমরা করতেছি তুমি থামো কি হইলে তুমি থামবা বলো হিটলার এমন খারাপ ও বলে যে ঠিক আছে আমি আর কোনো যুদ্ধ যুদ্ধ করবো না তোমাদের জাস্ট একটা কাজ করতে হবে ওই যে ওইখানে একটা দেশ আছে চেকোস্লোভাকিয়া এই দেশটা যদি তুমি জার্মানিকে দিয়ে দাও তাহলে আমি আর আপাতত যুদ্ধ যুদ্ধ করবো না মজার ব্যাপার হইলো অ্যাকচুয়ালি এই ট্রিটিটা হয় এটাকে মিউনিক ট্রিটি বলে এবং হিটলারকে চেকোস্লোভাকিয়া দিয়ে দেওয়া হয় উইথ আ হোপ এই হোপে যে ও আর জার্মানিকে এক্সপ্যান্ড করার চেষ্টা করবে না কারণ ততদিনে অলরেডি অস্ট্রিয়া জার্মানির ভিতরে চলে আসে ততদিনে এখন চেকো জার্মানির ভিতরে চলে আসে এবং এগুলো তো বড় বড় দেশ আশপাশে অনেক গেঞ্জামলা দেশ ছিল যে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার পরে ঠিক ছাড়ে না ইউকে এই টাইপ সব ওর মধ্যে কিন্তু জার্মানি দখল করে ফেলছে এখন আপনি মজার কাহিনীটা দেখেন একটু আগে মনে আছে আমি মুসলিনীর কথা বলতেছিলাম যে রোমান সাম্রাজ্য বানাবে এরকম পরিকল্পনা করছে তো মুসলিনী ওখানে হিটলারকে দেখে যে হ্যাঁ হিটলার তো একের পর এক দেশ দখল করে ফেলতেছে আমরা তো পিছায় পড়তেছি রোমান সাম্রাজ্য বানানোর কি হবে কথা নাই বার্তা নাই ইটালি হঠাৎ করে যায় ইথিওপিয়া দখল করে ফেলে ওখানে একটা যুদ্ধ হয় খুব বেশি দিনের যুদ্ধ এরকম না ইটালি তখন অনেক পাওয়ারফুল ইথিওপিয়ার কোনো পাওয়ার তখনও ছিল না এখনো হয়তো সেরকম কোনো পাওয়ার নেই ইথিওপিয়া ছয়ে যায় ইটালি পুরা দুনিয়ায় একটা ভয়ঙ্কর অস্থিরতা চলে আসে কোনো দেশই সেফ না সব দেশই আতঙ্কে যে হে আমাকে মনে হয় জার্মানি অ্যাটাক করবে আমাকে মনে হয় ইটালি অ্যাটাক করবে আমাকে মনে হয় কেউ না কেউ নিয়ে যাবে আমি যে আমার দেশ হয়ে আসি কতদিন থাকতে পারবো আমি জানি না এবং তাই হয় তার ঠিক কয়েকদিন পরে ওই যে ট্রিটি হয়েছিল মিউনিক ট্রিটি যেখানে হিটলার বলছিলো যে না আমি আর কোনো দেশে অ্যাটাক করবো না আপাতত ওই ট্রিটি হিটলার ভেঙে ফেলে এবং পোল্যান্ড অ্যাটাক করে বসে পোল্যান্ডকে যখন অ্যাটাক করা হয় তখন বড় দুইটা দেশ ইউরোপের ভিতরে সবচেয়ে বড় দুইটা দেশ গ্রেট ব্রিটেন যেটা ইউনাইটেড কিংডম এবং ফ্রান্স এই দুইটা দেশ নড়েচরা বসে কারণ ওরা ভাবে যে জার্মানি যদি পোল্যান্ড পর্যন্ত চলে আসে জার্মানি যদি এভাবে পোল্যান্ড নিয়ে ফেলে তাহলে স্টপস জার্মানি যে ওরা আমরা হিটলারকে আর দিব না আমরা যুদ্ধ ঘোষণা করতেছি উনিশশো সালে ইউকে এবং ফ্রান্স মিলে এই ঘোষণাটা দেয় যে আমরা যুদ্ধ শুরু করতেছি আমরা প্রতিবাদ শুরু করতেছি প্রতিরোধ শুরু করতেছি যেহেতু উনিশশো উনচল্লিশ সালে এই ঘোষণা আসে এই কারণে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথম বছর ধরা হয় উনিশশো উনচল্লিশ সালকে হয় যুদ্ধ কিন্তু আর আগে থেকে চলতেছে জার্মানি দখল দখল আর আগে থেকেই শুরু করে দিয়েছিল যুদ্ধ শুরু হয় এখন আপনি দেখেন ব্যাপারটা কি হচ্ছে জার্মানি ফাইট করতেছে ইউকে এবং ফ্রান্সের মিত্র বাহিনীর সাথে দুজন একসাথে মিলে এক বাহিনী হয়েছে থামানোর জন্য আবার অন্যদিকে জার্মানি অনেকগুলো দেশ তো অলরেডি দখল করে ফেলছে অস্ট্রিয়া পোল্যান্ড ইত্যাদি ইত্যাদি ওইসব দেশ এখন দখল করে তো আর্মি সরাই নিয়ে আরেক জায়গায় চলে যাওয়া যায় না ওইসব দেশে গেরিলা অ্যাটাক অ্যাটাক হচ্ছে তো ওইসব দেশে জার্মানির আর্মি থাকতে হচ্ছে ওইসব দেশকে দখলে রাখার জন্য ওই জিনিস চলতেছে অনেকে ভাবে জার্মানি এতগুলা যুদ্ধ কিভাবে করবে এবার মনে হয় হিটলার থামবে কারণ এত জিনিস একসাথে ম্যানেজ করা তো সম্ভব না এত বড় বড় দুইটা দেশের সাথে মারামারি চলতেছে আবার অনেকগুলা দেশ দখল করছে ওগুলা ম্যানেজ করতে হচ্ছে মনে হয় আর বাড়া সম্ভব না এরকম যখন সবাই ভাবতেছে তখন জাস্ট এক সপ্তাহের মধ্যে ডেনমার্ক এবং নরওয়েও জার্মানির কাছে চলে যায় কেউ এক্সপেক্ট করে নাই যে এত ঝামেলার মধ্যেও হিটলার নতুন দেশ অ্যাটাক করার সাহস পাবে হিটলার ঠিক এই কাজটাই করে নতুন দুইটা দেশ জার্মানির ভিতরে ঢুকে পড়ে তার কিছুদিন পরে আমরা বুঝতে পারতেছেন কাহিনী কোন দিকে যাচ্ছে বেলজিয়াম এবং নেদারল্যান্ড ও জার্মানির কাছে চলে যায় সেম পদ্ধতি জার্মান আগ্রাসন বাড়তে থাকে সিস্টেমটা এমন ছিল যে একটা দেশ দখল করতেছি ওই দেশে কিছু জার্মান আর্মি বসাচ্ছি তারপরে বর্ডার পার হয়ে তারপরের দেশে চলে যাচ্ছে এবং ইউরোপ আপনারা যারা ম্যাপে দেখবেন আপনারা দেখবেন যে একের পর এক দেশ পাশাপাশি দেশ সেনজেন ভিসা এক ভিসায় আঠাইশটা দেশ ওই ব্যাপারটা একের পর এক দেশ এবং জার্মান আর্মি একের পর এক দেশ দখল করতে করতে আগায় যাচ্ছে এবং ভয়ঙ্কর ব্যাপার কি দেখেন উনিশশো চল্লিশ সালে ফ্রান্স যে ইংল্যান্ডের সাথে বলছিল যে ইংল্যান্ড এবং ফ্রান্স আমরা মিত্রপক্ষ আমরা দুজন মিলে জার্মানি কে আটকাবো এই ফ্রান্স জার্মানি দখল করে ফেলে হিটলারের হাতে পুরা ইউরোপ চলে আসে বলা হয় পৃথিবীর মানুষ একটা একটা দেশ মানুষের কাছে হলে হয়তো থামতো বাট হিটলার তো হিটলার ও বলে যে থামবো কেন এত দূর পর্যন্ত আসছি এতগুলা দেশ দখল করছি আমরা আরেকটু আগে আমরা রাশিয়াও দখল করে ফেলার চেষ্টা করি মস্কো শহরটা অনেক সুন্দর মস্কো শহরটাকে আমার অনেক ভাল লাগে আমি আমার আর্মিকে বলবো আর একটু আগাও আরো কিছুদিন মনোবল রাখো যদি তোমরা মনোবল রাখতে পারো তাহলে আমরা মস্কো দখল করে ফেলতে পারবো অপারেশন বারবারোসা বলা হয় এই ব্যাপারটাকে প্রায় 30 লাখ আর্মি নিয়ে 30 লাখ আর্মি নিয়ে জার্মান সৈন্যদের রাশিয়া প্রবেশ করে উদ্দেশ্য পুরো রাশিয়াকে দখল করে জার্মানি বানায় ফেলা ইনিশিয়ালি মনে হচ্ছিল জার্মানি জিতবে এই যুদ্ধে হাওয়েভার রাশিয়ান আর্মি খুবই স্ট্রং প্রতিরোধ শুরু করে এর মধ্যে রাশিয়ার শীতকালও চলে আসে যেটা খুব বড় একটা রোল প্লে করেছে জার্মান আর্মি রাশিয়ান শীতে কাঁপতে থাকুক আমরা একটু পৃথিবীর অন্য আড্ডায় মনে আছে আপনাদের বলতেছিলাম যে পৃথিবীর অনেক দেশ যেসব দেশ আসলে বেশ শান্তিপূর্ণ কোনো ঝামেলা নাই এরকম দেশগুলো এই সময় পাগল পাগল আচরণ করতেছিল ইউরোপে যখন এরকম ভয়ঙ্কর যুদ্ধ চলতেছে ওইরকম সময় জাপান কোনো কথা নাই বার্তা নেই হঠাৎ করে হাইতি দখল করার চেষ্টা করে আপনারা এই যুদ্ধের নাম জানেন এই যুদ্ধটাকে বলা হয় পার্ল হারবারের যুদ্ধ পার্ল হারবার এবং জাপান মূলত আমেরিকার একটা বেস ছিল হাইতিতে সেই বেসটা অ্যাটাক করে উদ্দেশ্য ছিল বেসটা ধ্বংস করে ফেলবো এবং পুরো হাইতি আমরা জাপানের ব্যাপের ভিতরে নিয়ে আসবো চব্বিশশো মানুষ মারা যায় চব্বিশশো মানুষের মধ্যে বেশিরভাগই ছিল আমেরিকান সোলজার সে আমেরিকা যা করার তাই করে আমেরিকা বলে আমরা জাপানকে পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দিব আমরা জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতেছি তো আপনি বুঝতে পারতেছেন ওয়ার্ল্ড ওয়ার কেন বলতেছি আমরা এটাকে আমেরিকা জাপানের সাথে যুদ্ধ করা শুরু করছে ইউরোপে তো সবাই সবার সাথে মোটামুটি যুদ্ধ করতেছে এগুলো বড় বড় যুদ্ধ এর মধ্যে কিন্তু অনেকগুলো ছোট ছোট যুদ্ধ হচ্ছে যেগুলো আমরা এখন বলার মতো বলতেছি না ইগনোর করে যাচ্ছি যেমন ইজিপ্ট তখন সুয়েস ক্যানাল কে দখল করবে এটা নিয়ে মিডল ইস্টে একটা যুদ্ধ বেঁধে গেছিল এগুলো ছোটখাটো যুদ্ধ কনটেক্সট অফ এত বড় যুদ্ধতে এগুলো নিয়ে এখন আমরা অত আলাপ আলোচনা করব না জার্মান আর্মির পরিকল্পনা ছিল খুবই সিম্পল আমরা রাশিয়া দখল করব আমরা তিরিশ লাখ আর্মি নিয়ে গেছি কোনোভাবেই সম্ভব না আমাদের হারানো আমরা রাশিয়া দখল করবো তো করবোই রাশিয়া দখল করার পরে রাশিয়া অনেক রেশন আছে তো রাশিয়ায় ডাল আছে চাল আছে রুটি আছে পানি আছে ইত্যাদি সবকিছু আছে এগুলা দিয়ে আমরা আমাদের তিরিশ লাখ আর্মিকে খাওয়াবো কারণ রাশিয়া থেকে তো জার্মানি অনেক দূরে এত দূরে তো আমরা রেশন নিয়ে যেতে পারবো না এরকম প্রতিকূল পরিবেশের মধ্যে দিয়ে ভিতরে প্রত্যেকটা দেশে যুদ্ধ চলতেছে এবং আমরাই যুদ্ধ বাধাইছি প্রত্যেকটা দেশে তো এরকম প্রতিকূল পরিবেশের মধ্যে দিয়ে আমরা এত রেশন নিয়ে যেতে পারবো না আমরা যেটা করবো আমরা রাশিয়া দখল করব রাশিয়ার থেকে রেশন নিব সো রাশিয়া যে ক্ষেত খামার আছে সেগুলো আমরা হারভেস্ট করবো ওইটা খাবো এবং তারপরে আমরা রাশিয়ার পরে চিন্তা করবো যে এখন কি আমরা আরো এক্সপ্যান্ড করবো নাকি রাশিয়া দখল করে ওখানে আমাদের যুদ্ধ শেষ করবো এটা ছিল হিটলারের পরিকল্পনা পারবা হাওয়ার ওরা দেখে রাশিয়ান আর্মি জিততেছে না বাট রাশিয়ান আর্মি যখনই পিছাচ্ছে তখন রাশিয়ান আর্মি আশপাশে সব রেশন নষ্ট করে যাচ্ছে ক্ষেত থাকলে পুরাই দিচ্ছে বাড়িঘর থাকলে জ্বালা দিচ্ছে নিজেরাই কিন্তু রাশিয়ান আর্মি রাশিয়ার মানুষেরই বাড়িঘর জ্বালা দিচ্ছে ক্ষেত খামার পুরাই দিচ্ছে তার কারণ ওরা চায় না জার্মানি কোনো রেশন পাক এবং একটু আগে আমি আপনাদের যে বললাম ভয়ঙ্কর শীত পড়া শুরু করছে রাশিয়ান শীত কিন্তু পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর শীত একটা জার্মান আর্মি মারা যাওয়া শুরু করে রেশনের অভাবে গেরিলা বিভিন্ন রাশিয়ান আর্মির এবং রোগ এর কারণে এই প্রথম এর আগে কখনো মনে হয়নি হিটলারকে থামানো যাবে বাট এই প্রথম রাশিয়া অ্যাটাক করতে যেয়ে যখন হিটলার ফার্স্ট একটা রোড ব্লক পাইল তখন পুরো পৃথিবীর মনে হইল যে না হিটলারকে মনে হয় থামানো সম্ভব তার ঠিক কিছুদিন পরে আমি কাহিনী অনেক বড় বাট একটু ছোট করে বলতেছি একটা ভয়ঙ্কর যুদ্ধ হয় এই যুদ্ধটাকে বলে স্ট্যালিন গ্রাদের যুদ্ধ রাশিয়ান আর্মি তিন দিক থেকে জার্মান আর্মিকে অ্যাটাক করে এবং বিশ লাখ মানুষ মারা যায় মাত্র তিন চার দিনের ব্যবধানে ওই যুদ্ধে জার্মান আর্মি রাশিয়ার কাছে সারেন্ডার করে এবং বলে আমরা রাশিয়া দখল করতে পারতেছি না আমরা সারেন্ডার করতেছি ওইদিকে আমেরিকা কিন্তু জাপানকে অ্যাটাক করেই যাচ্ছে জাপানের একের পর এক এয়ারক্রাফ্ট বাহি জাহাজ টাহাজ ডুবাই দিয়েই যাচ্ছে আমেরিকা প্রত্যেক দিনই নিউজ আসতেছে যে আমেরিকা আজকে বম্বিং করে জাপানের এই ডুবাই দিছে ওই ডুবাই দিছে মোটামুটি পার্ল হারবার ধ্বংসস্তূপ হয়ে গেছে এখন আপনি দেখেন জার্মানি কিন্তু একসাথে অনেকগুলো যুদ্ধ করতেছিল সো রাশিয়ার ওইখানে ওরা সারেন্ডার করছে বাট পুরো ইউরোপে কিন্তু ওরা সারেন্ডার করেনি সারেন্ডার তো করেই হিটলারের মনে হয়েছে যে আচ্ছা আমি রাশিয়া দখল করতে চাইছিলাম আমি রাশিয়া দখল করতে পারি নাই বাট ঠিক আছে ইউরোপের ভিতরে তো অনেকগুলো দেশ আমি দখল করছি ইউরোপের ভিতরেই দু একটা বড় বড় দেশ আছে যেগুলো আমি দখল করতে পারি নাই ওইটা অ্যাটাক করার চেষ্টা করি একদিকে মুসলিনই চেষ্টা করতেছিল রোমান এম্পায়ার বড় করার জন্য রোমান সাম্রাজ্য অন্যদিকে হিটলার চেষ্টা করতেছে জার্মান এম্পায়ার বড় করার জন্য এই দুটার মধ্যে এখন যুদ্ধ লাগে এবং জার্মানি ইটালিকে অ্যাটাক করে ইটালি হেরে যায় আমি কাহিনী অত বড় করবো না ইটালি শেষ পর্যন্ত হেরে যায় এবং জার্মানি ইটালিকে দখল করে ফেলে হাও এই যুদ্ধে জিততে যে রোমান এম্পায়ার দখল করতে যে জার্মানির এত ক্ষতি হয় যে কে মনে করে যে হ্যাঁ জার্মানি যদিও এই যুদ্ধে জিতছে বাট এই যুদ্ধে জিতাটা হয়তো ওদের জন্য খুব বড় ধরনের একটা ভুল কারণ এত ক্ষতি হয়েছে এত মানুষ মারা গিয়েছে যে জার্মানি এত বড় রিজিয়ন ইউরোপ তো একটা বিশাল রিজিয়ন এত বড় রিজিয়ন মনহার কন্ট্রোল এ রাখতে পারবে না এর মাঝখানে আমেরিকা বলে যে আমরা ফ্রান্স এবং ইউকে ইউকে এবং আমেরিকা হলো তখন বেস্ট ফ্রেন্ড একদম তো আমরা ফ্রান্স এবং ইউকে এর সাথে জয়েন করতেছি আমরা মিত্র বাহিনীতে জয়েন করছি এবং তারপরেই হয় নরমান্ডির ডিডে 1944 সালের জুন মাসের ছয় তারিখে আকাশ থেকে এক লাখ 50 হাজার আর্মি নামে ফ্রান্সের নরমেন্ডিতে এবং এই কারণে এটাকে বলা হয় নরমেন্ডির ডি ডে ডি ডে মানে ডিসিশন ডে এই দিনেই ডিসিশন হবে যে ওয়ার্ল্ড ওয়ারের পরিণতি কি হবে সেই যে মিত্র বাহিনী নামলো মিত্র বাহিনী চারিদিকে অ্যাটাক করা শুরু করে জার্মান আর্মিকে জার্মান আর্মির অবস্থা আসলে তখন বেশ করুন জার্মান আর্মি একটা স্ট্র্যাটেজিক্যাল মিস্টেক করে ফেলছে ওরা একই সাথে অনেকগুলা যুদ্ধ করতে যে প্রত্যেকটা যুদ্ধেই ওদের ক্ষতি হয়েছে ইভেন যে যুদ্ধগুলো ওরা জিতছে তো রাশিয়ান যুদ্ধ তো ওরা হারছে বাট যেসব যুদ্ধ ওরা জিতছে ইটালির সাথে ফর এক্সাম্পল জিতেও ওদের এত ক্ষতি হয়েছে যে ওরা এত বড় অঞ্চল আসলে কন্ট্রোলে রাখতে পারতেছিল না এর মধ্যে যখন দেড় লাখ আর্মি আকাশ থেকে নেমে আসছে দেড় আর্মি যখন নেমে আস্তে আস্তে পুরো ইউরোপে ছড়ায় যাওয়া শুরু করছে তখন জার্মান আর্মি পিছনে হটা শুরু করে এবং এক সপ্তাহের মধ্যে প্যারিস স্বাধীন হয়ে যায় এখন আপনি মজার ব্যাপার দেখেন রাশিয়া কিন্তু ওইখানে জার্মানিকে সারেন্ডার করাইলো সারেন্ডার করানোর পরে কিন্তু রাশিয়া থেমে থাকে নাই রাশিয়া বলছে যে আমি প্রতিশোধ নিব আমি এত কিছু জানি না আমি প্রতিশোধ নিব জার্মানির এত সাহস ওইখানে এসে মস্কো দখল করতে চায় আমি এখন জার্মানি দখল করবো তো রাশিয়ান আর্মি জার্মানির দিকে আগাইতে থাকে এবং আগাইতে আগাইতে রাশিয়ান আর্মি ওইদিকে বার্লিন দখল করে ফেলে হিটলার যখন জানতে পারে যে আমি তো পুরা পৃথিবীকে জার্মানি বানাইতে পারলামই না উল্টা আমার যে রাজধানী বার্লিন জার্মানির রাজধানী সেই বার্লিনই এখন রাশিয়া দখল করে ফেলছে হিটলার ওই ব্যাপারটা নিতে পারে না উনিশশো সালের এপ্রিলের তিরিশ তারিখ হিটলার সুইসাইড করে তার জাস্ট সাত দিন পরে পুরা জার্মানি একই সাথে সব কয়টা যুদ্ধে একসাথে সারেন্ডার বা আত্মসমর্পণ করে এই আত্মসমর্পণ দিয়ে ইউরোপের যুদ্ধ থামে বাট আপনি দেখেন ইউরোপের যুদ্ধ থেমেছে বাট ইউরোপের অবস্থা কিন্তু একদম ভেবা চেক অনেকগুলো অঞ্চল রাশিয়া দখল করছে জার্মানির কাছ থেকে জার্মানি ধরেন একবার পোল্যান্ড দখল করছিল আলাপ আলোচনা শুরু হয়েছে ইস্ট বার্লিন ওয়েস্ট বার্লিন ইত্যাদি পুরো ইউরোপের অবস্থা বাজে কাহিনী আর অনেক বড় করবো না যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে হাউএ এই যুদ্ধ আমেরিকা এবং জাপানের যুদ্ধ আরো তিন মাস চলে ইউরোপের যুদ্ধ থামার তিন মাস পরে যে আমেরিকা যখন বুঝে যে আর কোন আসলে উপায় নেই এবং এখন একটা বড় কিছু ঘটাইতে হবে যুদ্ধ থামানোর জন্য তখন আমেরিকা কি করে আপনারা সবাই জানেন আমেরিকা দুইটা বোম ফেলে পৃথিবীর ইতিহাসে একমাত্র দুইটা অ্যাটম বোম যেটা মানুষের উপরে ফেলা হয়েছে একটা ফেলা হয় হিরোসিমাতে এবং আরেকটা ফেলা হয় নাগাসাকিতে দুই লাখ মানুষ মারা যায় এবং সেপ্টেম্বর উনিশশো সালে এসে জাপান ফাইনালি আমেরিকার কাছে সারেন্ডার করে ফাইনালি সিচুয়েশন আছে যখন পৃথিবীর কোনো দেশ কোনো দেশের সাথে আর যুদ্ধ করতেছে না সব যুদ্ধ থেমেছে এবং এটা সাল যুদ্ধ সব শুরু হয়েছিল সালে এই এই যে যে বছরের বছরের উইন্ডো উইন্ডো থেকে উইন্ডোকে ধরা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের ওয়ার্ল্ড ওয়ার জন্য দুনিয়ার সবকিছু বদলায় দেয় একদম সব কিছু আপনি কোথা থেকে দুধ কিনবেন থেকে শুরু করে আপনার ইকোনমি কেমন হবে থেকে শুরু করে পৃথিবীর ম্যাপ থেকে শুরু করে পৃথিবীর জিওগ্রাফি থেকে শুরু করে কোন দেশের পাওয়ার কিরকম ভাবে থেকে শুরু করে এমন কিছু নাই যেটা ওয়ার্ল্ড ওয়ারটা বদলায়